ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন।
এরপর থেকেও বদলে যেতে শুরু করলো। সারাদিন ফোনে কথা বলতো, দুই দিন পর পর নতুন বউয়ের কাছে চলে যেত। ও আর আগের মতো প্রতিদিন রাতে আমাকে গল্প পড়ে শোনায় না, আমাকে হাসায় না। তোমার ভাবি ফোন দিছে।
রিসিভ করে কথা বলো।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। সাথী, আমি কোথায়?
ও তো ছাদে এসে একটু বসে আছে।
ছাদে মানে? ওর বোর ডেলিভারি টাইম চলে আসছে, ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। ওকে এই কথাটা ভুলে গেছে?
তুমি প্রেগনেন্ট?
ও তুমি জানো না, দুদিন পরে বাচ্চা হবে।
এই খবরটা তুমি আমাকে বলনি কেন?
বলে তুমি কষ্ট পাবে তাই।
সত্যি কষ্ট পেলাম, কি যে কষ্ট পেলাম তা বলে বোঝানো যাবে না। সবই বুঝতাম, কিন্তু কিছুই করার ছিল না আমার। এভাবেই আমার দিন পার হয়ে যাচ্ছিল। আমি আমার চিরচেনা রুমে ঢুকতে পারছিলাম না। যে দেয়ালে আমার সাথে ওর ছবি ছিল, সেই দেয়ালে আজ ওর অন্য কারোর সাথে ছবি, যেটা আমি মেনে নিতে পারছিলাম না। মনে হচ্ছে আমি কোনো অপরাধ করেছি।
কি ব্যাপার, তুমি হঠাৎ এই বাসায়?
তোমাকে দেখতে এলাম।
আমাকে?
কিছুক্ষণ পর ওর বউ আসলো 6 মাসের বাচ্চা করে নিয়ে। তিনজনের মুখে আনন্দ, সুখ, শান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। কি সুন্দর একটা মুহূর্ত তাদের। কি করেছি আমি এদের জীবনে? এখানে কি আছে আমার? একদিনের মধ্যে একটু বাসা আসতে পারবে?
হ্যাঁ যাবো।
আমি কি এখন তোমার জীবনে শুধুই একটা বোঝা? তোমার জীবনে তো আমার কোনো মূল্যায়নই নেই, আমার দিকে তোমার কোনো খেয়ালই নেই।
তুমি হয় আমার হয়ে থাকো, নাহলে আমাকে ছেড়ে দাও, আমার মুক্তি দাও। আমি আর পারতেছি না, আমার ভাল লাগতেছে না এগুলা। আমি তো মানুষ নাকি? হ্যাঁ, আমার কি জীবন বলে কিছু নেই? আমার মন বলে কিছু নেই? একটা মানুষ কিভাবে এভাবে বাঁচতে পারে তুমি বলো আমাকে? নিজের জীবনের সুখ বেছে নিচ্ছ, আমার জীবন নরক বানাই দিয়ে। এভাবে তো আমি আর পারতেছি না। তুমি আমার মুক্তি দাও প্লিজ।
কিছুদিন পর আমাদের ডিভোর্স হয়ে যায়। বাবা মা ছাড়া আর সবাই আমাকে দোষ দিচ্ছে।
ডিভোর্সের পর আর কখনো দেখা করেননি?
না, আর কখনো দেখা করার ইচ্ছা হয়, ইচ্ছা করেই দেখা করিনি।
আঙ্কেল কখনো খোঁজ নেয়নি আপনার?
না, আর কোনোদিন খোঁজ নেয়নি। সে নিজের পরিপূর্ণ হতে আমাকে সারা জীবনের জন্য নিঃসঙ্গ করে দিয়ে চলে গেছে। ভালো থাকুক আমার ভালোবাসার মানুষ।
চলে এসেছি, আপনি তো এখানে নামবেন না?
ঠিক আছে মা, তাহলে আমি আসি।
আপনি ভালো থাকেন আন্টি।
তুমিও ভালো থাইকো।
অনন্যা।
বাবা, আন্টি, এটা আমার বাবা। বাবা, আন্টির সাথে পুরো পথ গল্প করতে করতে এসেছি।
মা, তুমি তাইলে থাকো, হ্যাঁ, আমি আসি।
জানো বাবা, আন্টির জীবন আমার থেকেও বেশি কষ্টের। আন্টির গল্পের সাথে আমার গল্পের পুরো মিল আছে।
জীবনের পরীক্ষা বোঝা বড়ই কঠিন। জীবনের যে অধ্যায় থেকে বাঁচতে আমরা পালিয়ে বেড়াই, জীবন আমাদেরকে সে অধ্যায়ের সামনে এনে আবার দাঁড় করিয়ে।
ভিডিওটা শেষ
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
কে তোমার শাশুড়ি?
আপনি। এই রাতুল, রাতুল এদিকে আসো, এদিকে আসো।
কে ও?
চিনি না। চিনি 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 মা।
এই মেয়ের সাথে তুই প্রেম করিস?
না।
না মানে?
করি।
তুই প্রেম করিস? হ্যাঁ,
এইটা আপনি উচিত করেন নাই। বেশি লাগছে গেলে লাগবেই তো, উনি দিছে না। ধরেন না তো ব্যথা পাবে, অলরেডি ব্যথা দিছেন আপনি। আসি শাশুড়ি আম্মা। কই যাচ্ছ তুমি? আমাকে দেখে পালাচ্ছ কেন?
মা বলছে তোমার সাথে না কেন করতে তোমার।
কি এই বুড়ির তো বড় সাহস। চল।
কই?
তোর বাসায়, তোর মাকে শায়েস্তা করব।
কোন অধিকারে মায়ের সাথে তুমি লাগতে যাবো? তুমি কি আমার বিয়ে করা বউ লাগো বলো?
অধিকার লাগবে তোমার, শোনা আগে বলবা না। চলো।
কই?
তোরা দুইজন একসাথে কেন?
অবশেষে আপনার ছেলেকে বিয়ে করে চলে আসলাম।
রাতুল, দরজা খোল। তুই এই ঘরে কি করিস?
বাসর ঘরে কি আর করে না।
তুই এক্ষুনি এই মেয়েকে এই বাড়ি থেকে বিদায় করবি। এই বিয়ে মানি না।
আপনি মেনে না নিলে আমার কিচ্ছু যায় আসে না।
এই লাউগুলা তো ছোট কেন?
এটা লাউ না গাধা।
রাতুল, তোর কত বড় সাহস, এই বেটির সাথে আসছিস বাজার করতে?
সারা জীবন নিজের আঁচলের তলে রেখে রেখে ছেলে তো গাধা বানাইছেন। একটু মানুষ বানানোর চেষ্টা করতেছে, ভালো লাগতেছে না। এখন পর্যন্ত সবজি চেনে না, এটারে বলে এটারে বলে লাউ।
আমি আমার ছেলেরা 12 মাসে 12 রকমের সবজি খাওয়াই। এই বলতো এটা কি?
লাল ক্যাপসিকাম।
এটা নাকি লাল ক্যাপসিকাম।
এই হারামজাদা, তোরে কি আমি এই শিখেছি? হ্যাঁ,
এই তোমাদের নাটক রাখো তো, এত নাটক আর ভালো লাগতেছে না।
কিসের দাগ কাটছেন এগুলা শাশুড়ি আম্মা? আপনি কি বুড়া বয়সে কুতকুত খেলবেন?
আজকের পর থেকে তোর বউ সীমানার ওই পারে থাকবে। খবরদার বললাম, তোর বউ জানে এই পারে না। এইগুলা তোর, এগুলা এগুলা সব তোর। কি নিবি না? এগুলা তোরই নেওয়া লাগবে।
থামো! সামান্য কটা হাড়ি পাতিল নাকি ছোট লোকের মতো করতেছো?
আমি ছোট লোক থাকলাম না তোমার এই বাসায়, থাকলাম না।
এই যা তো, দেখ নাদিয়া কই গেল, ওরে নিয়ে আয়, ফিরে নিয়ে যা।
রাগ করে বাইরে কেন চলে আসছো? বাসায় চলো। নাদিয়া শোনো, কথা শোনো। নাদিয়া, নাদিয়া।
আপনি নাদিয়ার হাজবেন্ড? ও আচ্ছা, ওনার অ্যাক্সিডেন্টটা এতটাই গুরুতর ছিল যে ওনাকে এই হুইল চেয়ারের উপর নির্ভর করে চলতে হবে।
কি থেকে কি হয়ে গেল।
সব আমার দোষ। ছোটবেলায় কখনো বাবা মার আদর পাইনি, পারিবারিক শিক্ষাটা আমি ঠিকঠাক পাই নাই। ভালোবাসা বলতে আমি শুধু তোমার ভালোবাসাটাই পাইছি।
আমি আছি, তোমার পাশেই আছি।
মা, দের অবস্থা কিন্তু খুব একটা ভালো না।
মেয়ের হয়ে তুই আমার সাথে কোনো কথা বলতে আসবি না।
দেখলে
নাদিয়া
ভালো, আমাকে আর আপনারা বাসায় নিয়েন না। আর আমার আর রাতুলের ডিভোর্সের ব্যবস্থা করেন।
আমি কেন ওকে ডিভোর্স দিব?
নাদিয়া তোকে সুখী দেখতে চায়।
আজকে যদি নাদিয়ার জায়গায় আমি থাকতাম, তোমাদের কি মনে হয় নাদিয়া আমাকে ডিভোর্স দিয়ে চলে যেত? আজকে নাদিয়া পঙ্গু হয়ে গেছে, ওর সাথে আমি ভালো থাকতে পারবো না। আমি মায়ের সাথে কথা বলবো।
কিন্তু মায়ের সাথে তোর ঝামেলা।
সে তো উনি বলবে ডিভোর্স দিয়ে দে।
ডিভোর্সের সব পেপার কি রেডি?
একটা থাপ্পড় মেরে না একদম দাঁত ফেলে দেবো। কিসের ডিভোর্স? আমাকে ফেলে তুই চলে যাবি? তুই আমার সাথেই থাকবি।
আমি আর কখনো দেখতে চাই না।
পর্যন্ত দেখো আর একটা কমেন্ট করো।
কে বলেছে আমি আমার দুই মেয়েকে সমান চোখে দেখি না? আমি আমার দুই মেয়েকে সমান চোখে দেখি।
আচ্ছা তাই যদি দেখো, তাহলে তুমি নাবিলার সাথে ওই ছেলেটার বিয়ে না দিয়ে তুমি নিতুর সাথে ওই ছেলেটার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও।
না না, এটা আমার পক্ষে কোনোদিনই সম্ভব হবে না।
বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, আর আমাকেই করতে হবে।
কি রে, তুমি একা একা বসে হাসতেছিস কেন?
আপু, আমার একটা ছেলে পছন্দ হয়ে গেছে।
শোন, এবার প্রেম প্রেম কিছু চলবে না, ডিরেক্ট বিয়ে। তার আগে দে ছবিটা একটু দেখি।
এই যে ছবিটা মা আমাকে দিয়েছে আর বলেছে ছেলেটা তোমার পরিচিত, তুমি একবার বললেই ছেলেটা আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। আপু প্লিজ এই ছেলের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দাও।
নিতুর জন্য একটা ভালো ছেলে খুব দরকার।
তাই বলে লাবিবের সঙ্গে? মা, লাবিব আমাকে পছন্দ করে আপনি জানেন না? আপনি নিতুকে শুধু শুধু কেন মিথ্যা আশ্বাস দিয়েছেন মা?
ওই ছেলে নিতুকেই বিয়ে করবে, আমার একটা বুদ্ধি আছে, তুই শুধু হ্যাঁ বলে দিবি, তাহলে সব পানির মতো সহজ হয়ে যাবে। বাবা, নাবিলাকে তো তুমি খুব পছন্দ করো।
জি।
ও মনে হয় তোমাকে কিছু বলেনি। আসলে কিভাবে বলবে বলো, লজ্জার কথা। নাবিলার অতীতের একটা খারাপ ঘটনা আছে।
মানে?
ওই বছর তিনেক আগে একটা ছেলের সাথে ওর একটু অবৈধ সম্পর্ক ছিল। এটা মাঝে মাঝে রাতে এসে বাড়িতে সময় কাটাতো।
কিন্তু আপনার এই কথা আমি বিশ্বাস করবো কেন?
তুমি চাইলে নাবিলাকে জিজ্ঞেস করতে পারো।
ঠিক আছে, নাবিলাকে ডাকুন।
নাবিলাকে বলেছিলাম না ওই কথাটা আর কি।
আন্টি যা বলেছে তা কি সত্যি?
হ্যাঁ।
তার মানে তুমি তুমি বাইরে থেকে লোক এনে তার সাথে? ছি।
মানে?
আমি কালকে রাতে বললাম না যে ব্যাপারটা ওকে জানানো দরকার।
আন্টি, এই ব্যাপারে আর কোনো কথাই শুনতে চাই না।
আপনি এরকম করতে পারলেন? ছি।
আমি আবার কি করলাম?
তাই বলে আপনি আমার চরিত্রে এভাবে দাগ লাগালেন?
তোমাকে একটা সিদ্ধান্ত জানাতে কল করলাম।
কি সিদ্ধান্ত?
ভেবে দেখলাম তোমার শেষ প্রস্তাবটা আমি রাজি। মানে তোমার ছোট বোন নিতুকে আমি বিয়ে করতে চাই। এতে করে তোমার শেষ রিকোয়েস্টটাও রাখা হবে আর তোমাকে একটা শিক্ষাও দেওয়া হবে।
আমাকে শিক্ষা দিতে চাও?
অবশ্যই চাই। তোমার চোখের সামনেই তোমার ছোট বোন নিতুকে আমি বিয়ে করবো, তার সাথে সংসার করবো।
ঠিক আছে।
আপু কাছে আসো।
আন্টিটা পরিয়ে দাও। এটা তুমি কি করলে বাবা? তুমি আন্টিটা নিতুকে না পরিয়ে ওকে কেন পরালে?
লাবিব ভাই কোনো ভুল কাজ করে না।
মানে?
মানে তুমি কি ভেবেছো মা, তুমি সারা জীবন শুধু আপুকে কষ্ট দিয়েই যাবা, বাবা আর আমি সারা জীবন সেটা দেখবো না মা।
তুই সব কি করছিস?
আপু, পরশু মা বাবার তোমাদের সবার কথা আমি শুনে ফেলেছি। সব কথা শুনে আমি এদের সাথে দেখা করি, তাকে বলি যে সবকিছু আমার মায়ের সাজানো নাটক। ভাইয়া সেদিন আমার সামনেই তোমাকে কল দিয়েছিল। আপু তুমি এত ভালো কেন? তুমি আমার জন্য সবসময় এত ত্যাগ করতে চাও কেন? তুমি আমার জন্য নিজের সব থেকে মূল্যবান সম্পদ কলঙ্কের দাগ লাগিয়েছো।
কারণ আমি সবসময় তোকে নিজের আপন বোন মনে করছি।
ও পৃথিবীর সবচেয়ে থেকে ভালো আপু।
আঙ্কেল, আগামীকালকে আমার বাবা মা আপনাদের বাসায় আসবে। বিয়ের বাকি যা কিছু আছে সবকিছু ফাইনাল করবে।
ঠিক আছে বাবা।
জানো, একটা সময় তোমাকে পাবো এই আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
এই কথা তখন মনে ছিল না যখন নিজের বোনের সুখের জন্য নিজের ভালোবাসার মানুষকে স্যাক্রিফাইস করছিল।
আল্লাহ তো এখন আমাকে এই হাতটা মিলিয়ে দিয়েছেন, এখন আমি সারা জীবন এই হাতটা ধরে সুখে শান্তিতে কাটিয়ে দিতে চাই।
আমি তোমাকে সারা জীবন সুখী।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর
তুই একদম আজব ক্যারেক্টার ভাই। মানুষ A+ পাইলে সেলিব্রেট করে, করে কে সেলিব্রেশন করে?
আমি পাঠিয়ে দিই। বাবা ফোন দিচ্ছে। বাবা, এবারও আমি পরীক্ষায় ফেল করছি।
এবারও ফেল করেছিস?
আমার ভাগ্যটাই খারাপ।
তুই বাসায়, আমি দেখছি।
ওকে ঠিক আছে বাবা।
আঙ্কেল, আজকে তো ঈশিতার রেজাল্ট বের হয়েছে। ঠিক নেন আঙ্কেল, মিষ্টি মুখ করুন।
তোমার মিষ্টি তুমি খাও। ঈশিতা ফেল করেছে।
এইবারও ফেল?
আসসালামু আলাইকুম স্যার।
মনে হয় পরীক্ষায় ফেল করছে তো মন খারাপ করতেছে। আমি ব্যাপারটা দেখতেছি। আঙ্কেল দেখুন, আন্টি রুমে এসে মন খুলে ডান্স করতেছে।
এত লজ্জা করে না, ফেল করে আবার নাচিস?
মোটেও লজ্জা করে না আন্টি, কারণ সে তো ইচ্ছা করে ফেল করেছে।
না।
আঙ্কেল, ওই যে আপনারা আশায় বুক বেঁধেছেন মেয়ে পাশ করলে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিবেন, আপনাদের ওই আশায় ঘুরে বাড়ি, এর জন্য সে ইচ্ছা করে ফেল করেছে। ওকে দিয়ে আর কিছুই হবে না। একটা কাজ করেন, রাস্তা থেকে একটা ছেলে ওকে বিয়ে দিয়ে দেন।
স্যার, আপনি কিন্তু একটু বেশি বেশি বলতেছেন।
ও ঠিকই বলেছে, তোকে আমি দুদিনের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
দোস্ত, আমি অ্যাক্সিডেন্ট করছি।
আর তোর তো কিছুই হয় না দেখতেছি।
আমার পরিবার মানুষজন জানবে আমি অ্যাক্সিডেন্ট করছি।
হুম, বুঝে গেছি।
তো এই অবস্থা কেমন করে হলো?
অ্যাক্সিডেন্ট করছি।
আপনার মেয়ের চোখ কি টেরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টেরা, আমি ছোটবেলা থেকেই টেরা।
আচ্ছা আঙ্কেল, আমি একটু বলি, আমি তো আসলে এই পরিবারের কেউ না, বাইরের একজন সদস্য। ওর কিছুই হয়নি, ওর চোখ হাত পা সবকিছু ঠিকঠাক আছে। ওই বিয়ে করবে না বলে বাহানা দিচ্ছে। যদি মেয়েকে পছন্দ হয় তাহলে আপনার বিয়ের জন্য ভাবতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি করে লাভ কি, আগামীকাল বিয়ের ব্যবস্থা করে ফেলি, কি বলেন? আলহামদুলিল্লাহ।
আমি যাবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না। আমার দম বন্ধ হয়ে গেছে।
সবার বিয়ে
আঙ্কেল, এখন এই অবস্থা, কমিউনিটি সেন্টারে গেলে তো আরো বেশি সিন ক্রিয়েট করবে। বেটার হয় আমরা বাসায় ফিরে যাই, আপনি বিয়েটা না করে দেন।
আজকে থেকে তুমি আমার মেয়ের সাথে প্রেম করবা।
এটা কেমন করে সম্ভব? আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনারা যদি এত করে বলতেছেন আমি না একটা চেষ্টা করেই দেখি।
এই হয়েই গেল, দেখি।
স্যার বলেন না, আজকে কোন টপিক পড়বো?
আজকে আমি তোমাকে পড়াবো প্রেমমিতি।
প্রেমমিতি না স্যার, এটা পরিমিতি হবে। স্যার আপনি লিখছেন? আপনি কি পড়াতে আসছেন নাকি অসভ্যতামি করতে আসছেন? যেদিন নিজের চরিত্র ঠিক করতে পারবেন সেদিন এসে আমাকে পড়াবেন।
এই মেয়ে, তোমাকে না কতবার বলছি আমাকে ফোন দিতে না? আমি তোমাকে বলছি না আমার গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড আছে? কে?
ওইটা তোমার না জানলেও চলবে।
দেখি।
দেখতে হবে না, ন্যাক কর। আর আমার গার্লফ্রেন্ড দেখতে যেই সুন্দরী, তোমার থেকে হাজার গুণে সুন্দরী। ওরে দেখলে তোমার চোখ নষ্ট হয়ে যাবে, বুঝছো?
লাগবে না। আমি যে একটা মানুষ আসছি, আপনি আমাকে নোটিসই করছেন না। বলেন তো কেমন লাগছে আমাকে, সুন্দরভাবে দেখে বলেন।
লাগছে মোটামুটি, তবে আমার গার্লফ্রেন্ডের শাড়ি পরলে এর থেকে আরো হাজার গুণে বেশি সুন্দর লাগে।